যেহেতু বাতাবি লেবু একটি লেবু জাতীয় ফল, আর লেবু মানেই তাতে প্রচুর ভিটামিন সি থাকবে, সেটাই স্বাভাবিক। তাই বাতাবি লেবুতেও প্রচুর ভিটামিন সি আছে, যা আমাদের ইমিউন পাওয়ারকে অনেকটা বাড়িয়ে দিয়ে বিভিন্ন রোগের বিরুদ্ধে একটা শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলে। ভিটামিন সি চুলের স্বাস্থ্য ভালো রাখে, মাথার ত্বকে ব্লাড সার্কুলেশন ঠিক রেখে খুশকি থেকে চুলকে রক্ষা করে, হেয়ার গ্রোথ প্রমোট করে, চুল যাতে দ্রুত বাড়ে সেটির দিকে লক্ষ্য রাখে এই ভিটামিন সি। ভিটামিন সি একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। এছাড়াও বাতাবি লেবুতে আরও কয়েকটি অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এই সমস্ত অ্যান্টিঅক্সিডেন্টগুলো অক্সিডেটিভ স্ট্রেস থেকে আমাদের ত্বককে রক্ষা করে, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, সেল ড্যামেজ হওয়া থেকে রক্ষা করে। বাতাবি লেবুতে প্রচুর পটাশিয়াম আছে। এই পটাশিয়াম ব্লাড প্রেশার রেগুলেট করে হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও বাতাবি লেবুতে থাকা ম্যাগনেসিয়াম ও কপার ইমিউন সিস্টেমকে আরও বেশি স্ট্রং করে রক্তাল্পতা দূর করতে সাহায্য করে। লেবু জাতীয় ফল যতগুলো আছে সবগুলোরই কিন্তু আমরা রস করে খাই, শুধুমাত্র কমলা লেবু আমরা গোটা লেবুটাই খাই খোসাটুকু ফেলে দিয়ে। বাতাবি লেবুও আমরা খোসাটুকু ফেলে, খোসা আর বীজগুলো ফেলে দিয়ে আমরা গোটা লেবুটাই খাই। তাই এই বাতাবি লেবুর মধ্যে যত ফাইবার আছে, এই ফাইবার আমাদের শরীরের অর্থাৎ পেটের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, আর কনস্টিপেশন দূর করতেও বিশেষভাবে সাহায্য করে এই বাতাবি লেবু। তাই খুব সস্তার গ্রাম বাংলার অতি আপন এই ফলটিকে আমাদের অবশ্যই সাদরে গ্রহণ করা উচিত। তাই বাতাবি লেবু খান, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।